বন্ধু, এখন আছি আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, আর হোয়াটসঅ্যাপের মধ্যে একটু ভালো করে লক্ষ্য করো, আমার অনেক বন্ধুর প্রোফাইল এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধু, প্রোফাইলের পাশে বা প্রোফাইলের মধ্যে একটা ঘড়ির মতো আইকন দেখতে পাচ্ছি। তো বন্ধু, এই ঘড়ির মতো আইকনটা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধু, এই ঘড়ির মতো আইকনটার মানে কি বোঝাতে চাইছে সেটা আমি বলছি। তো বন্ধু, এই ঘড়ির মতো আইকনটা বোঝাতে চাইছে যে তোমরা যাদেরকে ম্যাসেজ করো সেই ম্যাসেজগুলো নির্দিষ্ট টাইমের বা সময়সীমার পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। তো বন্ধু হ্যাঁ, সময়সীমাটা তোমাদের 90 দিন হতে পারে বা 7 দিন হতে পারে বা 24 ঘন্টা হতে পারে। তো এই সমস্ত সময়সীমার পর মেসেজটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে সেই সমস্ত বন্ধুদের মেসেজ বক্স থেকে, যেই সমস্ত বন্ধুদের প্রোফাইলে তোমরা এই ঘড়ির মতো আইকনটা দেখতে পাবে। বন্ধু, এখন আমি এই সেটিংসটাকে অফ করতে চাইছি, আমি আমার কোনো বন্ধুর মেসেজ ডিলিট করতে চাইছি না সময়সীমার পর। তো এখানে আমি আমার বন্ধুর নামের উপরে টাচ করে দেবো। এখানে আবারও ওপরে হিরণময় লেখা আছে, ওই নামের উপরে টাচ করে দেবো। টাচ করলে এখানে স্ক্রিনটা আমি ব্ল্যাক দেখতে পাচ্ছি, কিন্তু এখানে লেখা আছে disappearing messages লেখা আছে, এখানে আমি টাচ করব। টাচ করতে এখানে ভালো করে দেখো 90 দিন সিলেক্ট হয়ে আছে, মানে 90 দিন পর অটোমেটিক্যালি মেসেজটা ডিলিট হয়ে যাবে। মানে যত মেসেজ করেছিলাম ওই বন্ধুটার সঙ্গে 90 দিন পর অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো বন্ধু, এই সেটিংসটা অফ করতে চাইলে নিচে যে অফ আছে এই অফের ওপরে আমি টাচ করে দেবো। টাচ করে দিলে অটোমেটিক্যালি এই সেটিংসটা অফ হয়ে যাবে এবং যতই মেসেজ করি না কেন আর 90 দিন, 24 ঘন্টা বা 7 দিন পর কোনো রকমভাবেই মেসেজগুলো ডিলিট হবে না, থেকে যাবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। তো এখন আমি ব্যাক করে নিলাম। তো স্ক্রিনটা ব্ল্যাক দেখতে পাচ্ছ, কারণ স্ক্রিন রেকর্ডিংটা ওখানে নেয়নি। তো বন্ধু, ব্যাক করতে একটু ভালো করে লক্ষ্য করো, যে বন্ধুটার ওখানে মানে disappearing মেসেজটা অফ করেছি, ওখানে দেখো ঘড়ির যে আইকনটা ছিল সেটা উঠে গেছে বা রিমুভ হয়ে গেছে। তো এখন আমি মহাকুম্ভ যেটা আছে 2025, এটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো এখানেও আমরা ঘড়ির আইকন দেখতে পাচ্ছি। তো গ্রুপের উপরে আমি টাচ করে দেবো। টাচ করলে উপরে আবার মহাকুম্ভ যে নামটা আছে 2025, তো ওখানে টাচ করব। টাচ করে একই রকমভাবে ভালো করে দেখো এখানে disappearing messages লেখা আছে, তার নিচে 24 ঘন্টা লেখা আছে। তো ওখানে টাচ করলাম। টাচ করতে এখানে দেখো 24 ঘন্টা সিলেক্ট হয়ে আছে। তো 24 ঘন্টা পর আমার ওই গ্রুপের মেসেজগুলো অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো এখানে আমি এই অফের উপরে টাচ করে দেবো, ঠিক আগের মতো অফের উপরে টাচ করে দিয়ে আমি ব্যাক করে নেবো। তো অটোমেটিক্যালি এটা অফ হয়ে গেল। এখন ভালো করে দেখো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যে ঘড়ির মতো আইকনটা ছিল সেটা আর নেই। এখন আর 24 ঘন্টা পর অটোমেটিক্যালি মেসেজ রিমুভ হয়ে যাবে না বা ডিলিট হয়ে যাবে না। তো বন্ধু, এই disappearing মেসেজটা সেটিংস থেকে আমরা অফ করে দেবো। তো ডান সাইডে ওপরের দিকে 3 ডট আছে, ওখানে টাচ করলাম। নিচে সেটিংস আছে, সেটিংসে টাচ করে দেবো। এখন এই প্রাইভেসি আছে, এই প্রাইভেসিতে টাচ করব। টাচ করলে এখানে ভালো করে দেখো disappearing messages লেখা আছে, তার নিচে ডিফল্ট মেসেজ টাইমার লেখা আছে। তো এই ডিফল্ট মেসেজ টাইমারের ওপরে আমি টাচ করে দেবো।
তো এই আমি ডিফল্ট মেসেজ টাইমারের উপরে টাচ করে দিলাম। টাচ করতে এখানে ডিফল্ট মেসেজ টাইমার অফ হয়ে আছে। আমি আগে অফ করেছিলাম কিন্তু বন্ধুদের প্রোফাইল থেকে অফ হয়নি। যাই হোক, আমি দুই জায়গা থেকে অফ করা দেখিয়ে দিলাম, আশা করি সমস্যা হবে না। তো বন্ধু, এখানে তোমাদের যদি কোনো ডেজ বা টাইমার সেট হয়ে থাকে তোমরা অবশ্যই অফ করে দেবে। আর হ্যাঁ বন্ধু, ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে। ধন্যবাদ।